আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি এবং সুস্থভাবে বাসায় পৌঁছে গেছি। আমি একটু বাইরে ছিলাম, সেন্ট মার্টিন ট্যুরে গেছিলাম এবং আজকে সকাল এগারোটার দিকে বাসায় পৌঁছাইছি এবং এখন হচ্ছে বিকালবেলা, মানে দুপুর চারটা বাজে, বিকাল চারটা বাজে। এই মোমেন্টে তোমাদের জন্য একটা গাইডলাইন ভিডিও শ্যুট করতেছি। এই গাইডলাইন ভিডিওসটা তোমাদের জন্য খুবই ইফেক্টিভ হবে। কেন? কারণ হচ্ছে ঢাবির জন্য শেষ পনেরো দিনে কী কী ম্যাটেরিয়ালস তোমার মাস্ট পড়া লাগবে, এই ব্যাপারগুলো নিয়ে আমার যেই বিগত কোশ্চেন ব্যাংক সলভিং থেকে শুরু করে বিভিন্ন এক্সাম স্ট্র্যাটেজি ক্র্যাক করার যে সমস্ত ধারণাগুলো আছে, যেই সমস্ত অভিজ্ঞতাগুলো আছে, ওগুলোর উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু কিছু মাস্ট ম্যাটেরিয়ালস আমি এটাতে সাজেস্ট করব। শুরুতে আমি কিছু স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো, এরপরে সাবজেক্ট ওয়াইজ তুমি কী কী ম্যাটেরিয়াল মাস্ট পড়বা সেগুলো নিয়ে কথা বলবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করছি এই ভিডিওটা তোমার জন্য এই শেষ পনেরো দিন গুছিয়ে নিতে অনেক বেশি ইফেক্টিভ হবে। সো চেষ্টা করো একদম মনোযোগ দিয়ে জিনিসপত্রগুলো একটু নোট ডাউন করার। আরেকটা ব্যাপার, তোমরা অনেকে আমার সাথে দ্বিমত হতে পারো যে না ভাইয়া এটা বলছে, এটার সাথে আমি আসলে একমত না, এটা না পড়লেও হয়। আমার কথাগুলোকে একদম অ্যাবসুলেট ধরে নেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে অ্যাজ এ এক্সপিরিয়েন্স টিচার আমার এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আমি আমার মতো করে গাইডলাইনগুলো শেয়ার করতেছি। এইটাই একমাত্র অ্যাবসুলেট কোনো ওয়ে না, যে কোনো ওয়েতে পড়াশোনা করলেই কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করা যায়। এমন না যে একটা মাত্র ওয়েতেই হয়, এক একজন ভালো স্টুডেন্ট এক একভাবে ক্র্যাক করে। সো তুমি টোটাল জিনিসটা দেখে আইডিয়া নিয়ে নিজের মতো করে অ্যাডাপ্ট করতে পারো, কোনো সমস্যা নেই। লাস্ট পনেরো দিনে যেগুলো যেগুলো পড়া লাগবেই এই বিষয়ে যদি আমি তোমাদের সাথে স্পেসিফিকভাবে কথা বলি, আমি প্রথমেই বলবো নাম্বার ওয়ানে পাঁচ বছরের কিউবি সলভ, মানে ঢাবির যে স্পেসিফিক কোশ্চেন ব্যাংকটা আছে, ঢাবির স্পেসিফিক ঢাবি কোশ্চেন ব্যাংক আছে না, এই কোশ্চেন ব্যাংকটা তোমাদের অনেকের কাছে হয়তো আছে, অনেকের কাছে নাই। যাদের কাছে নাই তারা হচ্ছে এটার পিডিএফ কালেক্ট করবা, আর যাদের কাছে আছে তাদের তো খুবই ভালো। সো এইটার পাঁচ বছরের কোশ্চেন ব্যাংকটা মাস্ট সলভ করবো। মানে দেখা যাচ্ছে কেউ সাত বছর, আট বছর, দশ বছর করে, বাট তুমি অ্যাটলিস্ট পাঁচ বছর করবা। অ্যাটলিস্ট পাঁচ বছর কেন করবা? কারণ ঢাবির যে কোশ্চেন প্যাটার্ন, হ্যাঁ, এই কোশ্চেন প্যাটার্নটা তোমার বোঝা দরকার। এইটা না বুঝলে তুমি পরীক্ষার হলে যে একদম সব কিছু নতুন পাবা, এবং যখন পরীক্ষার হলে সব নতুন লাগবে তখন দেখবা যে তুমি দ্রুত গতিতে অ্যাডজাস্ট করতে পারতেছো না, বা দ্রুত গতিতে সলভ করে শেষ করতে পারতেছো না। সো যখনই তোমার টপ র্যাঙ্ক বা ভালো পজিশন বা চান্স পাওয়াই লাগবে এরকম চিন্তা ভাবনা থাকবে, ঢাবির কোশ্চেন প্যাটার্নটা ক্র্যাক করা খুবই জরুরি। আর তার জন্য অ্যাটলিস্ট পাঁচ বছরের কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং সলভ করতে যে কী কী টাইপের প্রবলেমে পড়তেছো ওইটাকে অ্যানালাইসিস করতে হবে। সো এখন এই পনেরো দিনে প্রতিদিন সকালবেলা প্রতিদিন সকালবেলা কোন সময়টা দেখো, তুমি নয়টা থেকে এগারোটা এই টাইম লাইনে সবসময় ঢাবির কোশ্চেনটাই পরীক্ষা দিবা।
তুমি যখন ফাইনাল পরীক্ষা দিবা তখন তোমার পরীক্ষা নয়টা থেকে এগারোটা বা দশটা থেকে বারোটা এই টাইম লাইনেই হবে। হ্যাঁ, সো ওই যে টাইম লাইনে হবে ওই সময়টা তোমার যেন ব্রেন আউটপুট দেওয়ার একটা ক্যাপাবিলিটি অর্জন করতে পারে, এই জন্য কোশ্চেন ব্যাংক সলভটা ঠিক এই টাইম লাইনে করো। প্রতিদিন সকাল নয়টা থেকে বারোটা এই টাইম লাইনের মাঝখানে সলভ করো, এক বছরের কোশ্চেন সলভ করো, একই কোশ্চেন বারবার রিপিট করো, গতকালকে করছো আবার করো, গতকালকে করছো আবার করো। কেন আমি এই কথাটা বললাম যে একই কোশ্চেন বারবার রিপিট করতে? কারণ হচ্ছে যে দেখো, আমি বলতেছি কোশ্চেন প্যাটার্নটা নিজের ভিতরে অ্যাডাপ্ট করতে। কোশ্চেন প্যাটার্নটা নিজের ভিতরে যদি অ্যাডাপ্ট করতে চাও তাহলে কিন্তু একই কোশ্চেন বারবার করলে ওই কোশ্চেন একটার পর একটা কি আছে, কিভাবে আছে, এইটার একটা অটোমেটিক আন্ডারস্ট্যান্ডিং নিজের ভিতর তৈরি হয়ে যায়। যেমন ধরো আমি তোমাদের এই যে একশোটা টপিকের টপ হান্ড্রেড যে সাজেশন কোর্সটা নামিয়েছি বা রিভিশন কোর্সটা নামিয়েছি, এটার জন্য কিন্তু আমি আলাদা করে বারবার অ্যানালাইসিস করি নাই। আমি যে ভার্সিটিকো কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা যখন নামিয়েছিলাম ওইটার জন্য নিয়মিত সলভ করতাম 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 নিয়মিত সলভ করতে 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 টোটাল জিনিসটা ঘাটার পর একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে। আচ্ছা এটা এভাবে থেকে এই প্যাটার্ন, এটা এভাবে থেকে এই প্যাটার্ন, এটা এভাবে থেকে এই প্যাটার্ন। সো একই জিনিস বারবার রিপিটেডলি কাজ করতে থাকলে অটোমেটিক নিজের ভিতরেই একটা প্যাটার্ন অ্যানালাইসিস চলে আসে, এটা আলাদা করে কিছু করা লাগে না। সো এই জন্য বলতেছি পাঁচ বছরের কোশ্চেন সলভ করো। এবার এই পাঁচ বছরের কোশ্চেন সলভ করতে যে দেখবা কিছু টপিক আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রতিবারই আসতেছে। যেমন ধরো চলতড়িৎ থেকে রোধ নির্ণয় এবং হচ্ছে স্থির তড়িৎ থেকে তোমার ধারকত্ব নির্ণয়, এটা যে সিরিজ এবং সমান্তরাল বর্তনীর যে ব্যাপারগুলো আছে খুবই আসে, এই ম্যাথগুলো খুব আসে। সো আমাদের এটা জানতে হবে। তারপরে হচ্ছে তোমার ধরো হচ্ছে যে কি বলবো, এরকম অনেক টপিক আছে এগুলা বলা যায়, এগুলো নিয়ে কথাবার্তা বলা যায়। সো এই যে যে সমস্ত টপিকগুলো বারবার রিপিটেডলি আসতেছে, তুমি যদি পারো এরকম টপিক অ্যানালাইসিস করে সেভেন স্টার টপিক অ্যানালাইসিস করে যতগুলা পারো যতগুলা পারো তুমি রিভিশন দিবা এগুলা বারবার। সেভেন স্টার টপিকগুলো যেগুলো বারবার আসে ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে সেভেন স্টার টপিকগুলো বারবার রিভিশন দিবা। দেখো দেখা যাচ্ছে তুমি অ্যানালাইসিস করে সেভেন স্টার টপিক পাইলা হচ্ছে পঞ্চাশটা, আরেকজন অ্যানালাইসিস করলে পাইলো হয়েছে একশোটা, আমি অ্যানালাইসিস করে ধরো একশো দশটা মতো পাইছি, একশো দশটা মতো আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। কেউ অ্যানালাইসিস করে তার কাছে মনে হইতে পারে না ভাই দেড়শোটা হবে হচ্ছে সেভেন স্টার টপিক। এখন তো তুমি এই লাস্ট পনেরো দিনে লাইন বাই লাইন ফুল বই অমুক তমুক সব পড়লে সেটা আসলে ফিজিবল কিছু না, কারণ হচ্ছে যা আসে তা আমাদের পড়া লাগবে। দেখো আমাদের নলেজ কতটুকু তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা কতটুকু জেনে কতটুকু ডেলিভার করতে পারি। মানে আমার পরীক্ষায় যতটুকু লাগবে ততটুকু জেনে ততটুকু ডেলিভার করলেই আমি যদি ভালো করতে পারি তাহলে আমার জ্ঞানের সমুদ্র নিয়ে তো কম্পিটিটিভ এক্সামে যাওয়ার দরকার নেই। তুমি তো হচ্ছে এখানে কোনো রিসার্চ পেপার বা কোনো বড় ওইসব কিছু করতেছো না বা গবেষণা ধর্মী কিছু করতেছো না, এখানে তুমি একটা কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করে সিট নিতে যাচ্ছ। সো তোমাকে হইতে হবে স্ট্র্যাটেজিক, যতটুকু দরকার ততটুকুই নিতে হবে। সো এই জায়গাতে অ্যানালাইসিস করে তুমি সেভেন স্টার টপিকগুলো আলাদা করে নাও, ওই সেভেন স্টার টপিকগুলো অ্যানালাইসিস করে আলাদা করার পর ওইটাকে ইউজ করো, ওইটাকে বারবার রিভিশন দাও, দিয়ে তুমি ক্র্যাক করার যে জার্নিটা এটাকে অনেক বেশি সহজ করে ফেলো। এটাই তোমার চেয়ে সবচেয়ে বেশি কাম্য। তুমি যদি একা একা এই জায়গাতে মানে হচ্ছে যে সেভেন স্টার টপিকগুলো খুঁজে বের করতে না পারো, তাহলে আমাদের টপ হান্ড্রেড কোর্সের একশোটা টপিকের যে লিস্ট সেটা কিন্তু আমরা ফ্রি দিয়ে দিছি। একশোটা না, এখানে একশো দশটা মতো টপিক আছে। ফিজিক্স দেওয়া আছে, কেমিস্ট্রি দেওয়া আছে, ম্যাথটা আমি হচ্ছে একত্রিশ তারিখ বা এক তারিখে দিব। সো তোমরা হচ্ছে এই যে ভিডিওটার কমেন্ট সেকশন, কমেন্টে দেখবে একটা টেলিগ্রাম চ্যানেল পিন করা আছে, ওই চ্যানেলে যাবো, ওই চ্যানেলে গেলেই তুমি হচ্ছে আমাদের এই টপ হান্ড্রেড কোর্সের একশোটা টপিকের লিস্ট পেয়ে যাবা। ওইটা দেখে তুমি যদি রিভিশন দাও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি এখান থেকে হিউজ পরিমাণ টপিক হুবহুব কমন পাবা। ঢাবিতে না পারলে অন্য কোথাও পাবা, না পারলে অন্য কোথাও পাবা, বাট মাস্ট পাবা। সো ওইটা একটু দেখো। এরপর আসি রিটেন প্রিপারেশন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। দেখো অনেকেই এমসিকিউতে ভালো করবে বা রিটেনে যে খাবে হচ্ছে একটা বড় ধরনের ধরা, রিটেনে যে কোনো একটা সাবজেক্টে বা টোটাল ওভারঅল মার্কে যে ফেল হয়ে যাবে। অনেক ক্ষেত্রে রিটেনে মার্ক কম আসার কারণে সে ভালো একটা সাবজেক্টও পাবে না, ভালো সাবজেক্টে কল না আসার কারণে দেখা যাচ্ছে ইউনিভার্সিটিতে চান্স হবে না, এরকম অনেক ধরনের ঘটনা ঘটবে। এই জন্য তোমাকে আলাদা করে এর পরের স্টেজে রিটেনের জন্য ফোকাস দিতে হবে, আলাদা করে আলাদা করে রিটেনের জন্য ফোকাস দিতে হবে। এখন রিটেনের জন্য ফোকাসের সময় তুমি কি করবা, দেখবা যে যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করছো কি টাইপের প্রশ্ন রিটেনে বারবার বেশি দিছে। যেমন দেখো আমার বেসিক অ্যানালাইসিস বলে ব্যাখ্যামূলক প্রশ্ন, এক্সপ্লেনেশন টাইপ কোশ্চেন রিটেনে সবসময় বেশি দেয়, ঠিক আছে। সো তুমি দেখা যাচ্ছে যে ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে প্রুফ পাবা, এক্সপ্লেনেশন টাইপ ভিডিও পা, এক্সপ্লেনেশন টাইপ কোশ্চেনগুলো পাবা, এই টাইপের কোশ্চেনগুলো বেশ পাবা। ম্যাথও দুই একটা পেয়ে যেতে পারো। কেমিস্ট্রির ক্ষেত্রেও এক্সপ্লেনেশন বা খ নম্বরে আসা যে সমস্ত প্রশ্ন, কেমিস্ট্রির ক্ষেত্রে বিশেষ করে খ নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো বেশি দিয়ে দেয়। যেমন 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 ধরো সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হয় কেন, বিভিন্ন টাইপের এরকম কোশ্চেন, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার গঠন করে কেন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে কেপিকেসি থেকে দিতে পারে, বিভিন্ন জায়গা থেকে যেগুলো এক্সপ্লেনেশন বেসিক, ওই এক্সপ্লেনেশন টাইপ জিনিসপত্রগুলো এখানে দিয়ে দেয়। তাহলে এই যে রিটেনের জন্য আমি আলাদা করে ফোকাস করতেছি যে এই এক্সপ্লেনেশন টাইপ ভিডিও বা এক্সপ্লেনেশন টাইপ জিনিসপত্রগুলো আমার প্রয়োজন, ওইটাই তোমাকে সাবকনসিয়াসলি আরও বেশি বেটার প্রিপারেশন নিতে হেল্প করবে। যেমন রিটেনের জন্য আমি হচ্ছে কিন্তু রিটেন রিটেনের ফ্রি ক্লাস নিতেছি, অলরেডি কেমিস্ট্রি প্রায় seventy to eighty percent class নেওয়া শেষ, এরপরে আমি ফিজিক্সও নিব। সো তুমি আমার ওই এক্সপ্লেনেশন টাইপের যে সমস্ত কোশ্চেনগুলো বা রিটেনের জন্য অ্যানালাইসিস করে যেগুলো যেগুলো প্রয়োজন ওই জিনিসপত্রগুলো যেহেতু আমি তোমাকে দেখাই দিচ্ছি, আমার ক্লাসগুলো একটু ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা one point two five X স্পিডে দেখে নিও, তুমি কিন্তু রিটেনের জন্য আলাদা করে ফোকাস করতে পারো। আচ্ছা এগুলো এগুলো রিটেনে আসতে পারে বা আসার সম্ভাবনা আছে, সো ওই জায়গাগুলোতে তোমাকে অনেকটাই প্রিপারেশন স্টেজে অনেকটা এগিয়ে রাখবে। আচ্ছা এবার আসো দুইটা জিনিসে তোমাকে মাস্ট এই মোমেন্টে এসে একটু ফোকাস করতে হবে লাস্ট পনেরো দিন, সেটা হচ্ছে এক এক্সাম হল টাইম ম্যানেজমেন্ট। কারণ এক্সাম হলে তোমার সবগুলা সাবজেক্টে প্রপারলি টাইম ইউটিলাইজ না করতে পারলে তুমি অনেক বড় প্রবলেমে পড়বা। সো এক্সাম হলে প্রপারলি টাইম ম্যানেজমেন্ট নিয়ে তুমি আলাদা করে ফোকাস করবা। এই রিলেটেড আমি একটা ডিটেল ভিডিও দিব যে ঢাবির জন্য বেস্ট ওয়ে কি হইতে পারে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের, এক্সাম হলে কখন কোনটা কিভাবে অ্যান্সার করা যায়। সো এখন থেকে জিনিসটা নিয়ে তুমি যদি সচেতন হও তাহলে হচ্ছে কি হবে, এক্সাম হলে যে ওই কমন মিস্টেক্সগুলো আর হবে না। সো আগে থেকে তুমি সচেতন থাকবে, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। তুমি আমার বিগত বছরের ভিডিওসটা দেখতে পারো, বিগত বছরে প্রায় পনেরো বিশ হাজার স্টুডেন্টস আমার ওই ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছিল। এক্সাম হল টাইম ম্যানেজমেন্ট, ঢাবি ক exam hall time management Milton Vaiya লিখে সার্চ দিতে পারো, আমার ওই ওই বছরের ভিডিওটা আসবে। ওই ভিডিওটাও তোমাকে অনেক ইফেক্ট হেল্প করবে, বা আমি কমেন্ট সেকশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, সো ওইটাও দেখে নিতে পারো, তাহলে তোমার এখনই আইডিয়া আসবে। আর আমি কয়েকদিন পরে আবার সিমিলার টাইপের একটা সুন্দর স্ট্র্যাটেজিক ভিডিও তোমাদের জন্য আপলোড দেওয়ার চেষ্টা করব। এরপরে আসো ক্যালকুলেশন মিস্টেক্স। তুমি এখন এই মোমেন্টে এসে দাঁড়িয়ে কোনোভাবেই এই ক্যালকুলেশন মিস্টেক্সটা করা যাবে না। সো চেষ্টা করো যদি তোমার ক্যালকুলেশন মিস্টেক্স থাকে সেটাকে এখনই অ্যাভয়েড করার এবং এইটাকে যতটা দ্রুত সম্ভব ইমপ্রুভ করার, এটা একটু ট্র্যাক করার চেষ্টা করো যে তোমার ক্যালকুলেশন মিস্টেক্সটা এখনও আছে কিনা। সো এই কয়েকটা বিষয় নিয়ে কথা বললাম। এরপরে আসো যে আমরা ফিজিক্সের জন্য আলাদা করে কি পড়বো, ফিজিক্সের জন্য এই শেষ পনেরো দিন কি কি পড়া আমাদের জন্য মাস্ট, যেটা আমাদের দরকার, প্রয়োজনীয়, মানে একদম মাস্ট পড়তে হবে। সো ফিজিক্সের জন্য আমাদের ওই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা টপিক আছে যেগুলো ম্যাথমেটিক বেসড টপিক, এগুলো ম্যাথ বেসড টপিক, এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে বারবার ম্যাথমেটিক্স কোশ্চেন আসে। সো ফিজিক্সে যেহেতু ম্যাথমেটিক্যাল কোশ্চেন বেশি আসে, এগুলো পড়তে হবে, এগুলো মাস্ট পড়তে হবে। এছাড়া ফিজিক্সে সমস্ত মাত্রা সমীকরণ পড়বা, একক পড়বা, ঠিক আছে, একক এবং মাত্রা সমীকরণ এগুলো মাস্ট লাগবে। পাশাপাশি ফর্মুলাগুলো হুবহুব চলে আসে, সো এগুলো মাস্ট রিভিশন দিবা, সমস্ত মাত্রা একক ফর্মুলা মাস্ট রিভিশন দিবা। আর ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশটা টপিক, হ্যাঁ টপিক, এই টপিকগুলো থেকে কি আসে, আমাদের ম্যাথ আসে, এই ম্যাথগুলা তুমি প্র্যাকটিস করবা। সো আমি যেই টপিক লিস্ট দিচ্ছি ওখান থেকে এটা দেখে নিতে পারো। এবার এর পাশাপাশি আমাদের যেটা মাস্ট দেখা উচিত সেটা হচ্ছে যে দেখবা ইসাক স্যারের বইয়ের শেষে সারসংক্ষেপ বলে একটা পার্ট আছে, সারসংক্ষেপ, ইসাক স্যারের বইয়ের শেষে দেখবা সারসংক্ষেপ বলে একটা পার্ট আছে। এই সারসংক্ষেপ পার্টটা না খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এই সারসংক্ষেপ পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই সারসংক্ষেপ পার্ট থেকে টিচাররা হুবহু প্রশ্ন তুলে দেয়, এরকম ঘটনা ঘটে। তো এই সারসংক্ষেপ পার্টটা for informative question must, for informative question, informative line must, এটা মাস্ট দেখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি তুমি পারো, এরপরে যদি তুমি পারো যে যে কোনো একটা বইয়ের মেইন বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে না, মেইন বুকের শেষে যে এমসিকিউগুলো আছে না, এই মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো দেখে নিতে পারো। এই কয়েকটা source for physics more than enough, এইগুলা পড়লেই তোমার হয়ে যাচ্ছে, এগুলা পড়লেই প্রিপারেশনটা অনেক গুছিয়ে যাবে। এগুলা পড়ো, পড়লে তুমি দেখবা যে প্রিপারেশন গুছিয়ে যাচ্ছে, এগুলো মাস্ট ফোকাস করবা। এরপরে হাতে টাইম থাকলে আরও অন্যান্য এক্সট্রা জিনিসপত্র পড়ো, চ্যাপ্টার ওয়াইজ পড়ো, যেভাবে তুমি পারো আরও এক্সটেন্ড করো। যত বেশি পড়বা তত তোমার লাভ, যত কম পড়বা তত রিস্ক ফ্যাক্টর বেড়ে যায়। বাট কম পড়ার ভিতরেও কিন্তু স্ট্র্যাটেজিক ওয়েতে কম পড়া যায়। তো আমি তোমাদের শেখাচ্ছি যে তুমি যদি কম পড়ো তাহলে স্ট্র্যাটেজিক ওয়েতে কীভাবে পড়বা, ঠিক আছে। যত বেশি পড়তে পারবা তত ভালো, কোনো সমস্যা নেই। এরপর আসো কেমিস্ট্রি নিয়ে কী কী পড়বা। কেমিস্ট্রিতেও কেমিস্ট্রিতে আসলে কেমিস্ট্রি ট্র্যাক করাটা খুব ইজি, হ্যাঁ, কারণ কেমিস্ট্রিতে অল্প কিছু জিনিসের বাইরে কিছু আসে না। সো সেই ক্ষেত্রে আমি কেমিস্ট্রিতে যে পঁয়ত্রিশটা টপিক দিছি, এই পঁয়ত্রিশটা টপিক মাস্ট পড়বা।
এই পঁয়ত্রিশটা টপিক মাস্ট পড়বা, দেখবা দেয়া আছে। এর পাশাপাশি আরও কিছু এক্সট্রা টপিক আছে যেগুলো পড়া লাগতে পারে। যেমন হচ্ছে আমি আয়ন শনাক্তকরণ ইয়া করি নাই, ওই টপিকগুলোর ভিতরে অ্যাড করি নাই, কারণ আয়ন শনাক্তকরণ তোমার সব জায়গায় আসে না, আসলেও খুব স্পেসিফিকভাবে আসে। সো আয়ন শনাক্তকরণটা অ্যাড করে নিতে পারো। এছাড়া তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে মাস্ট, সেটা হচ্ছে মেইন বইয়ের এমসিকিউ। মেইন বইয়ের শেষের যে এমসিকিউ, এগুলা সলভ ক্লাস আছে, আমারই সুন্দর সলভ ক্লাস দেওয়া আছে, বাট ওগুলো স্ক্রিন রেকর্ডে, এই জন্য তোমরা অনেকেই দেখো নাই। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সামনেই মেইন বই শেষের এমসিকিউগুলার সলভ ক্লাস দিতে। মেইন বই সিরিজের মেইন বই শেষের এমসিকিউ সিরিজে তোমাকে সলভ ক্লাসগুলো সব সুন্দর মতো গুছিয়ে দিব, সামনেই পাবা। লাইট অফ হয়ে যাচ্ছে বেচারি, সো সামনেই পাবা। বাট তোমরা হচ্ছে অ্যাডমিশনের আগে হয়তো পাবা না, অন্যান্য অ্যাডমিশনের আগে পাবা। যেমন হচ্ছে জিএসটি এগ্রির আগে মেইন বই সিরিজের এমসিকিউগুলো দিয়ে তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। বাট এখন আপাতত একা একা বা অন্য কোনো প্লেলিস্ট দেখে যেই জায়গায় তোমার জন্য সুবিধা হয়, মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো সুন্দর মতো গুছিয়ে ফেলো। কেমিস্ট্রির জন্য এই পঁয়ত্রিশটা টপিক, এখান থেকেই তুমি ম্যাক্সিমাম জিনিসপত্র কমন পাবা। এটা যদি তুমি টপ হান্ড্রেড ক্লাস দেখে গুছিয়ে নিতে পারো তাহলে খুবই ভালো হয়, একা একা পড়ে নিলেও পড়ে নিতে পারো। এর পাশাপাশি এই মেইন বই শেষের এমসিকিউগুলোতে ফলো ফোকাস করো, ঠিক আছে? মেইন বই শেষের এমসিকিউগুলোতে ফোকাস করো, মোর দেন এনাফ, তোমার প্রিপারেশন গুছিয়ে যাবে। এর পাশাপাশি যদি তুমি পারো তাহলে তুমি ঢাবির যে কোশ্চেন ব্যাংক ওটা তো করছোই, এর পাশাপাশি তুমি যদি পারো ভার্সিটি ক যে কিউবিটা আছে, ভার্সিটি ক কিউবি থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো একটু এক্সটেন্ড পড়ো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি হচ্ছে, দেখো কেমিস্ট্রি কোনো টিচার যদি বলে যে আমি একজন মহান টিচার, কারণ হচ্ছে আমি যা পড়াই তাই কমন আসে, আমি বলবো এটা একটা ভোগাস কথাবার্তা। কেন? কারণ হচ্ছে কেমিস্ট্রি এমন একটা সাবজেক্ট যেখান থেকে প্রশ্ন করার জায়গা খুবই কম। যখন তুমি একটা স্পেসিফিক কোশ্চেন প্যাটার্নে প্রশ্ন করা ফেলে ফেলে দাও, দেখো প্রশ্নে কিন্তু একটা প্যাটার্ন থাকে, তুমি চাইলেই ঢাবিতে যে কোনো কোশ্চেন দিতে পারবে না, তুমি চাইলেই বুয়েটে যে কোনো কোশ্চেন দিতে পারবে না। বুয়েট বুয়েটের মতো করে প্রশ্ন করে, ঢাবি ঢাবির মতো করে প্রশ্ন করে, তোমার সাস সাস্টের মতো করে প্রশ্ন করে। সো ওদের একটা নিজস্ব প্যাটার্ন আছে। সাপোজ ধরো তুমি যদি এখন এমআইটিতে ভর্তি পরীক্ষা দাও, মানে আমি I don't know এমআইটিতে ভর্তি পরীক্ষা আছে কিনা, বাট যদি দাও, এন্ট্রান্স এক্সাম দাও বা আইআইটিতে দাও, তো তাদের একটা নিজস্ব প্যাটার্ন থাকবে। এখন সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু সব কিছু সব কিছু হচ্ছে তোমার প্রশ্নের স্ট্যান্ডার্ডে পড়বে না, পড়বে কতটুকু, পড়বে হচ্ছে ততটুকুই যতটুকু ওইটার মতো করে স্ট্রাকচার। এখন যখন তুমি ওই স্ট্রাকচারটা অ্যানালাইসিস করবা তখন দেখবা এক হাজার টপিক থেকে বাদ থাকে আর দেড়শোটা, ওই দেড়শোর ভিতর থেকে বলে দেওয়া যায় যে এইগুলো এগুলো থেকে এগুলো এগুলাই দিবে, তাই না? তাহলে জিনিসটা কিন্তু অনেক ন্যারো হয়ে যায়। তাহলে যেই টিচার একটু অ্যানালাইসিস করতে পারে সেই বলে দিতে পারে, যার চার চার পাঁচ বছরের টিচিং এক্সপিরিয়েন্স আছে সেই বলে দিতে পারে আমি এটা পড়াচ্ছি এখান থেকে প্রশ্ন আসবে। তো এইটা আসলে টিচারের অনেক ক্রেডিট নিয়ে কিছু নাই যে একজন টিচার হুবহু কমন ফেলাইতে পারে তাই জন্য সে মহান, না, হুবহু কমন না, এটা আসলে জাস্ট বেসিক একটা অ্যানালাইসিস, বুঝছো? সো একজন এক্সপিরিয়েন্স টিচারের ক্লাস করলেই তুমি কমন পাবা, যে কোনো এক্সপিরিয়েন্স টিচারের ক্লাস করো তুমি কমন পাবা। সো এই জন্য কেমিস্ট্রিতে আসলে অনেক কোশ্চেন করার জায়গা নেই, যেগুলো আছে এগুলো হচ্ছে মোটামুটি সব মিলায় হয়তো পঞ্চাশ থেকে আশিটা টপিকের ভিতরে ফেলা যায়, হ্যাঁ, যেগুলো হচ্ছে তোমার বিভিন্ন ইউনিভার্সিটি অ্যানালাইসিস করে দেখা যায়, আলাদা আলাদা করা যায়। এরপর আসো ম্যাথ। ম্যাথে হচ্ছে কি কি পড়বা? ম্যাথে আমার যেটা মনে হয় যে তোমার ম্যাথের বেসিক যদি ভালো থাকে, ম্যাথের বেসিক যদি ভালো থাকে তাহলে তো ম্যাথ দিয়ে তোমার প্যারা খাওয়ার কিছুই নাই। বাট ম্যাথের বেসিক যদি ভালো না থাকে, at least fifty percent mark তোলার জন্য, ম্যাথে at least fifty percent mark তোলার জন্য কিছু জিনিসপত্র করলেই হয়। কি কি জিনিসপত্র? যেমন ম্যাথের সমস্ত ফর্মুলাগুলা তোমার মুখস্থ থাকতে হবে, সমস্ত ফর্মুলাগুলা মুখস্থ থাকতে হবে। দেন দুই নাম্বার পয়েন্ট, বেসিকগুলা তোমার ক্লিয়ার থাকতে হবে। বেসিকগুলা কোন বেসিক? বইয়ের ভিতরে দেখবা চ্যাপ্টার শুরুর আগে বেসিক দেওয়া আছে, বেসিক দেওয়া আছে, বেসিকের ফর্মুলা দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, এবং ওই বেসিকের সাথে সাথে এক একটা বেসিকের সাথে সাথে টাইপ ওয়াইজ এক একটা বেসিকের সাথে সাথে এক একটা করে এক্সাম্পলের ম্যাথ দেওয়া আছে। সো এই এক্সাম্পলের ছোট ছোট ম্যাথ যেগুলো আছে এগুলা যদি তুমি দেখতে পারো, এইগুলাই মোর দ্যান এনাফ। ছোট ছোট যে ম্যাথগুলো আছে এগুলাই more than enough for fifty percent mark তোলার জন্য। এখন যদি তুমি মনে করো যে না আমার এর থেকে ব্রড দরকার, তাহলে তোমাকে কোশ্চেন ব্যাংক সলিউশন করতে হবে। কি সলিউশন করতে হবে? Question bank. So question bank সলিউশনের ক্ষেত্রে সবচেয়ে গোছানো এবং কম্প্যাক্ট আমার কাছে মনে হয় ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক। সো আমি যেই তোমার চল্লিশটার মতো টপিক দিব, এই টপিকগুলো তুমি যদি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে সলিউশন করতে পারো তাহলে তুমি এখান থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবা, এটা আশা করি। যদি আরও ভালো চাও, আরও কনফিডেন্ট চাও যে না ভাই আমি ম্যাথে একদম কনফিডেন্ট হইতে চাই, তাহলে আমি আগেও বলছি, বারবার এখনও বলছি, শেষ পনেরো দিনে একটু ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা টু এক্স স্পিডে হলেও তুমি হচ্ছে রাকিব ভাইয়ের অথবা কাব্য ভাইয়ের যে প্লেলিস্টগুলো আছে, ফ্রি প্লেলিস্ট অ্যাডমিশনের জন্য সবচেয়ে গোছানো, ওগুলো একটু ফলো করো, ঠিক আছে? বা মাহির আসিফ ভাইও দেখলাম হচ্ছে সম্ভবত ম্যাথে পনেরো দিনে ফ্রি কিছু ক্লাস নিতেছে সম্ভবত, I'm not I'm not sure. So ওনারা হচ্ছে একদম অনেক বেশি এক্সপিরিয়েন্স টিচার, ওনারা বাছাই করে জিনিসপত্রগুলোকে তুলে আনতে পারেন। সো ওনাদের থেকে এই হেল্পগুলো তোমরা নাও, তাহলেই তুমি হচ্ছে ম্যাথেও প্রিপারেশনটা গুছিয়ে ফেলতে পারবা। তবে ম্যাথে যাই করো, কিছু কিছু জিনিস আমি বলবো যে মাস্ট পড়বা, সেটা হচ্ছে বেসিকটা রিভিউ করবা, ফর্মুলা পড়বা। এই বেসিক রিভিউয়ের সাথে যে সমস্ত এক্সাম্পলগুলো আছে এগুলো মাস্ট দেখবা, এগুলো দেখলেই হয়। হ্যাঁ, আর কিছু চ্যাপ্টার একদমই বাদ দেওয়া যাবে না। কিছু চ্যাপ্টার যেমন হচ্ছে আমি যদি আমার বেসিক অ্যানালাইসিস থেকে বলি, তুমি ধরো ইন্টিগ্রেশন পারো না, ইন্টিগ্রেশন পারো না তাই বলে বাদ দিবা? বাদ দাও ভাই, কিন্তু ইন্টিগ্রেশনে ফর্মুলা অ্যান্ড বেসিক বাদ দিও না, ফর্মুলা অ্যান্ড বেসিক বাদ দিও না। কঠিন আসলে সবার জন্য কঠিন, সহজ আসলে সবার জন্য সহজ। আর সহজ আসলে যখন সবার জন্য সহজ তখন তুমি যদি ভুল করো তাহলে তুমি পড়বা বিপদে। এই জন্য ফর্মুলা বাদ দেওয়া যাবে না। ইন্টিগ্রেশনের ফর্মুলা, ডিফারেন্সিয়েশনের ফর্মুলা, তারপর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, যত ফর্মুলা, যত ছোট ছোট এক্সাম্পলের যে বেসিক ম্যাথগুলো আছে একটাও বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? ত্রিকোণমিতির ক্ষেত্রে যে সমস্ত ফর্মুলাগুলো আছে বাদ দেওয়া যাবে না, দেখতে হবে। বৃত্ত, ঠিক আছে, কনিক্স, কনিক্স থেকে হিউজ পরিমাণে ম্যাথ আসে, সো কনিক্সটা একদমই তো বাদ দেওয়া যাবে না। জটিল সংখ্যা, সহজ চ্যাপ্টার, এ টু জেড তুমি গুছিয়ে পড়তে পারবা। সো যে কয়টা চ্যাপ্টারের নাম বললাম এগুলো যদি একটু ভালো করে দেখো তুমি ভালো করবা, ঠিক আছে? সো এই কি এই আর কি। আর যদি তোমার মনে হয় যে না তুমি প্রিপারেশনটাকে স্ট্রং করতে চাচ্ছ, তো আমাদের হচ্ছে যে মেডিডিউ ক্র্যাকার্স যে কোর্সটা আছে, এই লাস্ট এক মাসে আমরা ঢাবির কম্বো প্যাক তোমাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি। সো এখানে আমরা এই যে টপ হান্ড্রেডের একশোটা ক্লাস দিচ্ছি। টপ হান্ড্রেডের একশোটা ক্লাস মানে কি, যে যারা টপ হান্ড্রেড একশো টপিকের যে কোর্সটা আছে ওই কোর্সের টোটাল একশো টপিকের ক্লাসগুলোই আমি হচ্ছে এখানে প্রোভাইড করতেছি। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন বিশ থেকে পঁচিশ মিনিট। এগুলো রিভিশনের জন্য খুবই কম্প্যাক্ট এবং চমৎকার ক্লাস, ক্লাসের ম্যাটেরিয়ালগুলো খুব গোছানো, তো তুমি ইয়া করতে পারো। এই কোর্সেই তুমি পাঁচ বছরের ঢাবির কোশ্চেন ব্যাংক সলিউশন পাবা আমাদের সাথে, এবং আমরা পাঁচটা লাইভ গাইডলাইন সেশন নিব, একটা অলরেডি হয়ে গেছে, তোমরা এখন জয়েন করলে তোমরা দেখতে পারবা। আর ডিউ স্ট্যান্ডার্ড পাঁচটা আমরা এক্সাম নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এখানে পাঁচটা এক্সাম নেওয়ার চেষ্টা করবো কেন বললাম, কারণ একদম ডিউ স্ট্যান্ডার্ড নেওয়া তো কঠিন, যতটা সম্ভব স্ট্যান্ডার্ড করা যায় আমরা চেষ্টা করব যে ডিউ স্ট্যান্ডার্ড পাঁচটা এক্সাম নিতে। সো এটা হচ্ছে আমাদের মেডিডিউ ক্র্যাকার্স যে কোর্সটা আছে সেই কোর্সের ফিচার্স। এরপরে দেখো আমাদের টপ হান্ড্রেড যে কোর্সটা আছে, টপ হান্ড্রেড কোর্স চারশো টাকা আর মেডিডিউ ক্র্যাকার্স হচ্ছে পাঁচশো দশ টাকা। টপ হান্ড্রেডের যে ক্লাসগুলো এগুলাই তুমি আবার মেডিডিউ ক্র্যাকার্সে পাবা। মেডিডিউ ক্র্যাকার্সে অল্প কিছু এক্সট্রা ফিচার্স আছে, ঠিক আছে? সো টপ হান্ড্রেডে কী কী আছে আমাদের দেখো, ফিজিক্সে পঁয়ত্রিশটা, কেমিস্ট্রিতে পঁয়ত্রিশটা, ম্যাথে তিরিশটা টপিকের কথা বলা আছে, বাট এই টপিকগুলো বেড়ে একশো দশটা মতো হয়ে গেছে। সো মোটামুটি এই হচ্ছে এতগুলো টপিক আমরা টোটাল সুন্দর মতো গুছিয়ে সামারি পড়াই দিছি, বেসিক পড়াইছি, সামারি করছি, উদাহরণ এবং ট্রিক্স যা যা লাগবে আমরা খুব কম্প্যাক্ট বিশ থেকে পঁচিশ মিনিটের ক্লাসের ভিতরে এইগুলা কভার করে দিছি, ঠিক আছে? সো এই কোর্সটা নিতে পারো। আর যাদের টার্গেট আছে একদম তোমার এগ্রি জিএসটি পর্যন্ত, তারা আমাদের এই ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে জয়েন করতে পারো, এটা তোমাদেরকে অনেক হেল্প করবে। এটা নিয়ে ডিটেল বলতেছি না। সো আশা করি টোটাল ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল ছিল। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।